সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি গরু ডেলিভারি দিব, সেটা আপনাদেরকে দেখাবো এবং কত দামে বিক্রি করছি সেটা আপনাদেরকে জানাবো। দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, আপনারা আমার ভিডিও দেখেন ভাই, আমার বাড়ি হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট সেতাবগঞ্জ বাজার, সেতাবগঞ্জ। আর আমার তো নাম্বার সবসময় দেওয়া থাকে, সব কিছু আপনারা আমার এই ভিডিওতে পাবেন। এটা আমার নিজস্ব YouTube channel Setabganj agro, Setabganj Robiul T V, Setabganj Robiul T V Facebook page, এগুলো আমার নিজস্ব। এবং আপনারা আসবেন আমার এখানে, সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। ভাই অনেকে বলে ভাই টাকা দিব আপনি গরু পাড়াবেন কি পাড়াবেন না, ভাই রহ রহ গরু আমি ভিডিওতে যে গরু কিনছে, এই যে ভাই গরু কিনছে মোবাইলে দেখায় সাক্ষাৎকার নিতে পারি ভাই, ওগুলা তো সময় নেই, খামাকা ওগুলো একটা সময় লস, দরকার কি? যার ভালোবাসা আছে, বিশ্বাস আছে, এই যে আমি খামারিদেরকে গরু পাঠাই, ওনারা লাভ করছে বিদে আমার কাছে গরুটা কিনছে। বারবার কেন কিনে এবং বারবার খামারি কেন আসে? যদি ভালো না করতাম তাহলে তো আসতো না। এই গরুটা বিক্রি করছি আমি দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা, ভাড়া নিছি মাত্র ছয় হাজার টাকা। দর্শক এটা ঢাকা নারায়ণগঞ্জে যাবে, ঢাকা নারায়ণগঞ্জে যাবে গরুটার দশ দশ প্লাস দুধ পাবে এই গরুটা। এই গরুটা যাবে ঢাকা নারায়ণগঞ্জে, এই গরুটা ঢাকা নারায়ণগঞ্জে। আর এটা যাবে আমার ময়মনসিংহ। দেখেন এই বাচ্চাটা কি একটা দেখছেন, এই যে কম্বল, একবার অরিজিনাল সাইওয়াল। এই যে মালটা দেখেন সেরকম মাল, পাগুলা হেভি মোটা মোটা। বাচ্চাটা কিনছি মাত্র পঁয়তাল্লিশ হাজার, এই বাচ্চাটা পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন আমি রেটগুলো বলে দিই, আপনারা অন্য জায়গার সাথে মিলাবেন। এরকম সাইওয়াল বাচ্চা আপনি ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা পাবেন বা পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন। জাতের ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে। এটা কিনছি পঁয়তাল্লিশ হাজার, আমি রেট বলে দিলাম এটা দর্শক। আর এইটা, এই গরুটা দুধ উনি যদি ঠিক মতো খায় বা খাওয়াইতে পারে, এই গরুটা বিক্রি করবে উনি, খালি গরুটা বিক্রি করবে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকা দাম মাত্র। দর্শক সারা Bangladesh দিতে পারবে এক লক্ষ তেইশ হাজার। বাচ্চা কি, এই যে দেখেন দাঁত দুটা দেখেন, কেবল দাঁত দুটা হচ্ছে খালি, এই যে ইলাতে খাইবে মোরা দর্শক। এই যে দাঁত দুটা কেবল হচ্ছে, দাঁত এখনো হয় না দাঁত দুটা। এক লাখ তেইশ হাজার টাকা দুধ। ওনাকে বলছি ভাই আপনার কপালে যদি হয় দশ কেজি প্লাজা হইতে পারে, কিন্তু বর্তমানে দুধ পাবেন আপনি দশের নিচে, আট নয় সাত এরকম দুধ পাবেন। বাচ্চাটা এই যে দেখেন বাচ্চা কি এটা মার্শাল্লাহ সেরকম বাচ্চা। এইটা গরুর শুকনার অবস্থাটা আমি আপনাকে বলি, গরুটা উঁচা লম্বা কত আর খাবার খায় কি দেখেন, এই এই খালি একটা বকনা কিনতে গেলে এরকম এক লক্ষ টাকা লাগবে, এক লক্ষ টাকা। গরুর দুধ পাবে উনি আট নয় কেজি গ্যারেন্টি। গরুটা জাত দেখেন না, দেখছেন কম্বল আছে, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু। এরকম একটা বকনা, এই গরুটা শুকার উদ্দেশ্যটা কি আমি আপনাদেরকে বলি। এগুলা গরু অনেকে ট্রিটমেন্ট জানে না। যেমন এই গরুটা মনে হয় পনেরো ষোলো মাসে প্রেগনেন্ট হয়েছে বা চোদ্দো মাসে তেরো মাসে প্রেগনেন্ট হয়েছে। তেরো মাসে যদি একটা বাচ্চা প্রেগনেন্ট হয়, আবার দশ মাসে একটা বাচ্চা হয়, তাহলে বছরে দুই বছর হয় না এই বাচ্চাটার বয়স। এই গরুটার দুই বছর বয়স হয় নাই, তাহলে কেমন হবে? এই গরুটা যখন দেখবে শুরু থেকে প্রেগনেন্ট হয়ে গেছে, এই গরুটাকে স্যালাইন ক্যালসিয়াম করতে হবে, কৃমিনাশক করতে হবে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই। একটা জিনিস, এই বকনাটা যদি উনি একটা বকনা থাকতো, কিন্তু সতেরো আঠারো মাসের নিচে একটা বকনা প্রেগনেন্ট হয় না, তেরো চোদ্দো মাসে হয়। কিন্তু এই তেরো চোদ্দো মাসে করতে গেলে একে সব কিছু ভালো রাখতে হবে। গরুটা উঁচা কতটুকু দেখছেন, আমার এক বুক উঁচা। এটা মিলাই নেবেন গরু, খালি ভিডিওতে ছোট বড় দেখলে হবে না, এই বাস্তবতা কি জিনিস এই বডির সাথে মিলাই নেবেন। আমি কতটুকু আছি এখানে মিলাবেন গরু। এবং এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা যদি উনি ছয় মাস পালে, একটা চাতমানের বাচ্চা, এই বাচ্চাটা ছয় মাস পাললে এক লাখ টাকা দিবেন এই গরুটা। এক লক্ষ তেইশ হাজার টাকা গরুটা দিছি মাত্র। খালি গরু বিক্রি করবে এক লাখ, বাচ্চা বিক্রি করবে ষাট, এক লাখ ষাট। তিনটা মাস পালবে উনি, তিন মাস বেশি লাগবে না, তিন মাস। খরচ টরচে পড়বে না চল্লিশ হাজার খরচ টরচে তিন মাসে, তাও বিশ হাজার টাকা লাভ যদি উনি নাও পালে। গরুটা দেখেন, শিংগুলা দেখছেন কি কালারের শিং, মুখ চোখ। আমার কাছে সব ধরনের গরু, আপনি চার লাখ টাকার গাভি পাবেন আমার কাছে। অতি শীঘ্র ভিডিও দিব, পঁয়ত্রিশ তিরিশ লিটার দুধের গরু অতি শীঘ্র, কাল পরশু হইতে পারে। তিরিশ প্লাস দুধের গরু দিব ভাই। আমি ফ্রিজিয়ান গরু কেন, আমি সব ধরনের গরু কেনাকাটা করি। আপনি অন্য অন্য চ্যানেলও পাবেন। আমি দেশি গাভি থেকে শুরু করে যে কোনো ধরনের সব ধরনের গরু আমার কাছে পাবেন এবং সব ধরনের খামারই আমার কাছে আসে। ভাই অনেকে অনেক কিছু বলবে, ভাই ভালো থেকে যে কিছু ভালো করবে তার বিপক্ষে লোকজন থাকবে, আমি কিচ্ছু মনে করি না, এগুলো আমি আশীর্বাদ মনে করি যে আমার জন্য দোয়া করেন ভাই। এই গরুটা দিয়েছি নারায়ণগঞ্জে, দেখেন এটার বয়স কিন্তু দুই দাঁত, এই যে দেখেন দুইটা দাঁত। এটা দিছি আপনার এক লক্ষ পঞ্চাশ। এটারও দুধ পাবে আপনার দশ প্লাস বারো তেরো কেজি দুধ। পাঁচ ভাই খালি গরু হইলে হবে না, গরুর জাত মান সব কিছু মিলা করুন। হ্যাঁ রনি খের নিয়ে এসো, খের খের। তো আমি আর বেশি কিছু বলবো না ভাই। এরকম ধরনের প্যাকেজ পাবেন আপনারা, কম দামের গরু পাবেন, বেশি দামের গরু পাবেন, সব ধরনের গরু আপনারা আসবেন আমার এখানে। এই ভাই ঢাকা নারায়ণগঞ্জ থেকে টাকা পাঠাইছে, এই ভাই ময়মনসিংহ থেকে টাকা পাঠাইছে। ভাই আমার কাছে ম্যাক্সিমাম লোক টাকা পাঠায়, আপনারা ম্যাক্সিমাম ভিডিও দেখবেন, আমি লোক আসে না, টাকা পাঠায় আমার অ্যাকাউন্টে, আমি কেমনে গরু পাঠাই।
যদি মানুষের ভালোবাসা বিশ্বাসতা না থাকতো তাহলে তো পাঠাইতে পারতাম না। অতএব আমার জন্য বেশি করে দোয়া করবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আর এগুলো আমার ভাইস্তা আছে, এই যে এই ভাইস্তা আমার সারা Bangladesh গরু বলে নিয়ে যায়, সারা Bangladesh. ওনার কাছে আমি গরু দিছি, এক গাড়ি গরু বিশটা গরু, একটা চুল পরিমাণ খুদ হবে না, এমনভাবে গরু নিয়ে যাবে উনি। আর সেই সাথে এই পাকড়া দিয়ে দিলাম, এই পাকড়াটা যাবে ময়মনসিং। এটা এই আসো বন্ধু, এই এই দুটা যাবে ময়মনসিং, এইগুলা এগুলা যাবে ময়মনসিং, আর এটা যাবে নারায়ণগঞ্জ। আপনারা ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করলে আপনার প্রতিটা ভিডিও আপনারা পাবেন। এবং ড্রাইভার ভাই কই? এই ড্রাইভার ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো যাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ।
এই যে ভাই আমার যাবে, ওনার হাতে গরু বুঝে দিব, মাজেদ ভাইয়ের গাড়ি। আর প্রতিনিয়ত ভিডিও দিয়ে আমি সপ্তাহে দুইটা তিনটা একটা আমার সবসময় ভিডিও থাকে, সব ধরনের গরু খেয়াল নিয়ে আসলে এখন আমরা লোড দিয়ে দেবো।
আচ্ছা, পরে কথা বলছি, ভিডিও করা তো
লোড কিভাবে দিচ্ছি সেটাও দেখাচ্ছি।
ভিডিও করা তো।
খানা খা খাওয়ারও ভিডিও করে ভাই।
ভাই মেডিলত যা, মেডিলত যা।
ভালো করে নিবে স্যার, এনে কিছু কি করে রে বাবা। যা ওটা গাড়ি নিয়ে এসো। কি নেই দিচ্ছে না
এই খেলাটা
তোরটা তোরা ফেল কেন রে তোমার রে
না ধরলে কেন চলে গেছে পিছনে দিকে না ধরলে
বাসুটা খুলে দাও, বাসুটা
বান্ধব সামনে বান্ধি আদৌ উপরে এটা বান্ধব।
আরে দেখা যাবো আগে বন্ধু।
এই এইবার বন্ধ, এইবার ওদের লেবাটা ভালো হয়ে যায় না উপরটা।
যাই রে বাসুটা দাও।
বান্ধব।